আমরা এই মুহূর্তে রয়েছি বাগমুন্ডির পেহেলগাঁওয়ে। আপনারা জানেন পেহেলগাঁওয়ের যে দুর্ঘটনা, তারপরেই পুরুলিয়া জেলাতে বেশ কিছু প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এলাকা বা জায়গাকে স্থানীয় মানুষরা পেহেলগাঁও নাম দিয়েছেন। এবং এই যে এখানে এই পেহেলগাঁও বাগমুন্ডির, সেখানে কয়েকদিন আগে একেবারে খালি মাঠ ছিল, খোলা মাঠ ছিল, সেখানে কোনো ধরনের জল ছিল না। কিন্তু এই দু চার দিনের বৃষ্টিতেই পেহেলগাঁও বৃষ্টির জলে একেবারে ভরে গেছে। আপনাদেরকে আমরা অতি প্রাকৃতিক দুর্যোগে বাইরে বেরিয়ে এসে সেই সিন দেখাচ্ছি, সেই সৌন্দর্য উপভোগ করাচ্ছি। আপনারা দেখুন, একেবারে মেঘ যেন পাহাড়ের গায়ে নেমে এসেছে। এবং এই যে পেহেলগাঁও এখনও পুরো ভরেনি, তবে ভরে যাবে। সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে। উপরে রয়েছে রাম মন্দির, সেই রাম মন্দিরে আমরা উঠব। আপনারা অবশ্যই ভিডিওটির সঙ্গে থাকবেন। যেখানে হাজার হাজার মানুষের সমাগম এই দুদিন তিন চার দিন আগে পর্যন্ত আপনারা দেখেছেন, কিন্তু এখন সেই পেহেলগাঁওয়ে বৃষ্টির জল রয়েছে, ভরে গেছে বৃষ্টির জলে। আপনাদেরকে আমরা সরাসরি আমাদের ক্যামেরায়, বাংলার ব্লগ পাগলার ক্যামেরায় দেখাচ্ছি সেই প্রাকৃতিক সৌন্দর্য। সকাল থেকে বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টি ভেজা মাঠ ঘাট গাছপালা, কি অপরূপ সৌন্দর্য, দারুণ। রাস্তায় লোকজন পাওয়া যাচ্ছে, সকলেই ভিজে গেছে পুরোপুরি। আপনারা দেখুন, একজন ডুবরি সম্ভবত মাছ ধরছে এই বর্ষায়। মাছ ধরার আনন্দটাও বর্ষাতে কিন্তু সত্যি অসাধারণ। দেখুন আপনারা, অনেক কষ্ট করে আপনাদেরকে এই বাগমুন্ডির পেহেলগাঁও ঠুড়গা ড্যামের প্রাকৃতিক সৌন্দর্য আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভিজে ভিজে একবারে পুরো পুরো ভিজে গেছি আমরাও। এবারে আপনাদেরকে আমরা নিয়ে যাই, ওই যে দেখালাম রাম মন্দির, এই পেহেলগাঁওয়ের ঠিক উপরে রয়েছে, এবং সেখান থেকে আমরা এই বৃষ্টির জলের সৌন্দর্য দেখাবো, ঠুড়গা ড্যাম দেখাবো, ঠুড়গা ফলস দেখাবো। অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন। সিঁড়ি বেয়ে উঠছি আমরা, প্রায় ছখানা সিঁড়ি, তার থেকেও বেশি যে কম নয়। একেবারে পাহাড়ের চূড়াই। এই মুহূর্তে আমরা সমতল থেকে অনেক উঁচুতে উঁচুতে রয়েছি এবং যতই উপরে উঠছি ততই কিন্তু একটা আনন্দ, একটা রোমাঞ্চ আসছে।
দেখুন আপনারা, চারিদিকে মেঘ আর মেঘ, চারিদিকে বৃষ্টি, ক্ষেত ঘাট মাঠ খাল বিল পুকুর সবই ভিজে গেছে। মাঝে মধ্যে আমাদের ক্যামেরা বৃষ্টির জলে আটকে যাচ্ছে, ধোঁয়াশা হয়ে যাচ্ছে সম্ভবত। এই যে দেখুন দূরে দেখাবো ঠুড়গা ফলস। এই ঠুড়গা ফলসের জলেই ঠুড়গা ফলসে আসে। দেখুন এই দু চার দিনের বৃষ্টিতে জল আসছে এবং এই জল পৌঁছে যাবে ঠুড়গা ড্যামের খালে এবং সেখান থেকেই যে বাঘমুন্ডির পেহেলগাঁও, কচি কচি ছেলেরা মেয়েরা অনেকে এসেছিলেন বেড়াতে, সেখানে অনেকে পিকনিক করেছেন, সেখানে সময় কাটিয়েছেন, সেলফি তুলেছেন, ক্যামেরাবন্দি করেছেন তাদের সেই স্মৃতি, সেই মুহূর্ত। কারণ কখন যে কি হবে, পেহেলগাঁও অ্যাটাক আমাদেরকে সত্যি ভাবতে বাধ্য করেছে। কিন্তু এই জায়গাগুলি অনেক নিরাপদ, সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং এই জায়গার খুবসুরতি, সৌন্দর্য সত্যি কিন্তু কাশ্মীর থেকে বা অন্যান্য জায়গা থেকে কম নয়। আপনারা দেখুন রাম সীতার মন্দির রয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি আমরা। এই মন্দির দূর থেকে দেখা যায় এবং এখানে অনেকে আসেন, মানত করেন, মনের বাসনা জানাই রাম সীতাকে, অনেকের মনের বাসনা পূর্ণ হয়। এবার আমরা এখান থেকে নেমে যাব। তার আগে দেখাই চারিদিকটা কেমন দেখাচ্ছে। চারিদিকে জল আর জল, খুব সুন্দর একটা কিন্তু অনুভূতি বৃষ্টির দিনে। আমরা এসেছি, এখান থেকে আমাদের নেক্সট গন্তব্য হবে কাছাকাছি আরও যে প্রাকৃতিক স্পটগুলি রয়েছে, টুরিস্ট প্লেসগুলি রয়েছে, আপনাদেরকে আমরা হয়তো পরবর্তী সময়ে ভিডিওতে দেখাবো। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। আপনাদের যারা আমাদের এই ভিডিওটি দেখেছেন, এত কষ্ট করে আপনাদের জন্য আমরা এই আজকে ভিডিও করতে এসেছি, প্রত্যেককে অনুরোধ করবো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এই বর্ষার প্রাকৃতিক সৌন্দর্যের বিভিন্ন জায়গার ভিডিও কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরব। অসাধারণ দৃশ্য, পাহাড়ে যেন মেঘ নেমে এসেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you so much.